আসসালামু আলাইকুম। নিয়ে এলাম আজকে টিনেজ মেয়েদের জন্য একদম 12 থেকে শুরু করে আপনারা 20 বছরের মেয়েদের জন্য কিছু ড্রেস দেখাবো। একদম 36 থেকে শুরু করে 40 বডির হয়ে যাবে। হ্যাঁ, এখানে অনেকগুলো ড্রেস আছে, ডিজাইন আছে, সব থাকবে গারারা প্যাটার্নে, প্লাজো প্যাটার্নে থাকবে। তো স্টার্টিংয়ে কিন্তু হচ্ছে আমরা এই চমৎকার কালেকশনটা দেখাচ্ছি। দেখেন খুবই গর্জিয়াস, এটা অল ওভার কাজ। এটার যে হচ্ছে মানে কামিজ প্যাটার্নের সামনে একটু হালকা আপনার হচ্ছে ই করা আছে, কাট করা আছে। দেখেন পুরাটাই হচ্ছে স্টোন, দেখেছেন? পুরাটাই হচ্ছে স্টোন। স্লিপটা এই দেখেন, পাজামাটাও কিন্তু এই যে গারারাটা কিন্তু আনারকলি প্যাটার্নে এসেছে, দেখেছেন? গারারাটা আনারকলি প্যাটার্নে এসেছে এবং এটা সামনে পিছনেই কিন্তু কাজ করা আছে গারারা। সাথে ওড়না পেয়ে যাবেন একদম ম্যাচিংয়ে। আচ্ছা, এই দেখেন কালার আছে, এই যে একটা গারারা সুন্দর,
কালার আছে চারটা। প্রাইস পড়বে 4800 টাকা।
এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই যে এটার কালারটা দেখিয়ে দিচ্ছি এবং এটার প্রাইস হবে 4800 টাকা।
800 টাকা। আছে
এটা টোটাল এই ডিজাইনটার চারটা কালার থাকবে, ঠিক আছে? টোটাল ডিজাইনটার চারটা কালার। এটা কত গর্জিয়াস দেখেন, টোটাল ডিজাইনটা, স্টোন কোয়ালিটি দেখেন। এটা সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড কালার আছে,
ইয়েলো
এই যে দেখেন। এটার গলায় কিন্তু খুব সুন্দর করে স্টোন করা, দেখেছেন? গলা না মানে পুরো বডিতেই, এই যে দেখেন পুরো বডি জুড়ে এভাবে স্টোন করা। এটার প্রাইস ছিল 4800 টাকা।
800 টাকা।
এখন ভিউয়ার্স আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু সুন্দর। এই যে গ্লাস প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, আনারকলি প্লাজো। এটা দেখেন, এটার বডির ডিজাইনটা দেখেন, হাতে ঝুল দেখেন, অল ওভার স্টোন প্লাস হচ্ছে মিরর করা, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা কাজ করা থাকছে পুরাটাই। এটা দেখেন নিচে হচ্ছে সুন্দর আপনার হচ্ছে স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা। এই কালারটা খুবই সুন্দর একটা কালার দেখেন, পুরোটা কাজের গ্লেজটা দেখেন আপনারা। এটা দেখেন
পুরোটা জর্জেটের উপরে কিন্তু।
পুরোটা হচ্ছে জর্জেটের মধ্যে, ওকে, একদম দেখেন অল ওভার কালারটা কত সুন্দর একটা প্রিটি কালার, দেখেছেন? সাইজ হয়ে যাচ্ছে আপনার একদম 12 বছর থেকে শুরু করে 20 বছরের মেয়েদের জন্য 36 থেকে 40 পর্যন্ত।
36 বট থেকে 40 বডি, 4800 টাকা।
আর এই ডিজাইনটার প্রাইসও কিন্তু সে আগেরটার মতো 4800 টাকা হবে।
800 টাকা। পরে একটা হিট ডিজাইন,
এই যে দেখেন চমৎকার একটা কালার গারারার সাথে এই সুন্দর আপনার হচ্ছে এই যে কামিজটা এসেছে গারারার সাথে। এটার বডিটা কি সুন্দর করে কাজ করা, এটা স্লিভটা দেখেন মাশাআল্লাহ।
চারটা।
এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই ছিটানো কাজ, সাইডে পার করা আছে। এটা হচ্ছে অনেক চমৎকার একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এই দেখেন ওকে, কালারগুলো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। সুন্দর দেখেন, মেরুন কালারটা কত বেশি সুন্দর, জাস্ট দেখেন। এটা দেখেন, এটা সুন্দর আপনার হচ্ছে sea green colour.
Sea green colour.
Fierce, এটার কালারটা কিন্তু শেষই হচ্ছে না, এত চমৎকার লাগছে। এটা দেখেন মাশাল্লাহ, এটা যে কি সোভার একটা কালার, জাস্ট দেখেন। এটা হচ্ছে বডিটা একদম magenta colour, hot pink colour. Price ছিল এটার 4800 টাকা।
4800।
চমৎকার আরেকটা ডিজাইনে যাচ্ছি আমরা এখন। এটা আরেকটা ডিজাইন তাই না, গারারার মধ্যে। এটা দেখেন ফিয়ার্স, এটার বডিটা জাস্ট দেখেন কি যে সুন্দর ডিজাইন, কালারটা জাস্ট দেখেন। আর গারারাটার সামনে পিছনে কিন্তু কাজ থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, পুরোটাই কাজ থাকবে ওড়নাটায়, ঠিক আছে। ফিয়ার্স, এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে।
নিচেরটা নিচের
এটার বডিটা যে কি সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখেন বডিটা খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন, সুপার কোয়ালিটি। এটা দেখেন
আমাদের কোয়ালিটিগুলো কিন্তু ব্যতিক্রম হবে।
জি। এবং এটার প্রাইস থাকছে ভাইয়া, এটার প্রাইস থাকছে 4800 টাকা। এটা দেখেন,
কেন আপনি অনেক জায়গাতে ভিডিও করেন, আপনি দেখেন আমাদের কোয়ালিটিগুলো একটু দেখেন তাহলে বুঝবেন।
এই দেখেন খুব সুন্দর, সামনে পিছনে কাজ থাকছে।
হ্যাঁ, সামনে পিছনে কাজ,
আর এটা দেখেন কালারটা মাশাআল্লাহ, লাইট পিঙ্ক কালারের মধ্যে।
লাইট পিঙ্ক।
এটা দেখেন মাশাআল্লাহ পার্পেল একটা ড্রেস। এটা দেখেন একেবারে হচ্ছে ওয়াও কালেকশন মাশাআল্লাহ।
এটা 4800 টাকা প্রাইস।
এটাও 4800 টাকা ছিল। ফার্স্ট দেখেন এটা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইন এবং কালারটাও একেবারে ইউনিক একটা কালার, ঠিক আছে।
খুব চমৎকার কালার একটা,
এই যে দেখেন এটার বডিটা টোটাল, এটার জাস্ট লুকটা দেখেন, সাথে ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না এসছে মাশাআল্লাহ।
এটা আছে অন্যটা দারুণ তো।
এই দেখেন প্রচুর ঘের কিন্তু আপনার হচ্ছে প্লাজোটায়, এই দেখেন, ঠিক আছে।
আপনার 4800 টাকা।
কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার।
এটার মধ্যে চারটা কালার টোটাল,
প্রতিটা ড্রেস এত সুন্দর আজকের। এটার মধ্যে টোটাল 4টা কালার পাচ্ছেন, লাস্ট আরেকটা কালার আছে, এই যে দেখেন লাস্ট আরেকটা কালার আছে, এই দেখেন।
চারটা কালার।
প্রাইস থাকছে 4800 টাকা।
4800 টাকা,
এটা হচ্ছে আপনার গ্রিন কালার, মানে ডিপ যে একটা গ্রিন আছে না ওটা কিন্তু। এই যে দেখেন জামাটা দেখেন কতটা সুন্দর অল ওভার কাজ করার মধ্যে থাকছে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। এটা দেখেন 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এই ড্রেসগুলো, 36 থেকে 40 পর্যন্ত। প্রাইস থাকছে 4800 টাকা।
4800।
এটা দেখেন দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, সুন্দর কিন্তু, সুন্দর একটা বাসন্তী কালার। এই যে দেখেন, একটা ড্রেসের যে কত কালার আছে ওনাদের কাছে, মানে অনেক ভ্যারাইটি থাকে কিন্তু নূর বুটিক্সে।
আমরা হোলসেল করে থাকি তো,
নূর বুটিক্সে থেকে আপনারা হোলসেল এবং রিটেল নিতে পারবেন, একদম হোলসেল এবং রিটেল সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে একটু মানে লেমন টাইপের একটা ডিজাইন কালার, সামনে পিছনে কাজ।
লেমন কালার
এটার বডিটা দেখেন ভিউয়ার্স, ওয়াও কত সুন্দর দেখেছেন। আর এটা কিন্তু আপনাদের পছন্দের ভাইরাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এই যে দেখেন আপনাদের পছন্দের জিমিচু ফ্যাব্রিক্স, ঠিক আছে ভিউয়ার্স। এই কালারটা যে কি লাগছে, মারাত্মক সুন্দর লাগছে কিন্তু কালারটা, এত প্রিটি।
কম দাম।
এটা আসলে মানে জিমিচুর ড্রেসগুলো না ম্যাক্সিমাম কালারই থাকে একদম, মানে একটা পিক অ্যান্ড চুজ বলে একটা কথা আছে না, সেটা আর কি, মানে খুবই সুন্দর থাকে কালারগুলো। সুন্দর একটা বেবি পিঙ্ক কালার।
800 টাকা।
সাইজগুলো তো সেম হচ্ছে তাই না?
জি,
আচ্ছা, সাইজগুলো সেমই হচ্ছে, রাইট। মাশাআল্লাহ, মানে কোনটা রেখে কোনটা যে নিবেন আজকে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে। প্রাইস থাকছে 5200 টাকা।
এটা 5200 টাকা।
অ্যানাদার ডিজাইন, হ্যাঁ দেখেন, এটা দেখেন বডিটা পেঁয়াজ কালারের মধ্যে।
হালকা পেঁয়াজ কালার হবে,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ড্রেস,
কালার হবে 3200 টাকা।
ঠিক আছে। এটা ওর চারটা কালার হবে। এইটা দেখেন সুন্দর একটা পেস্ট ই colour, sea green colour, টরে কালার, রাইট, অ্যাকচুয়ালি টরে কালার এটা, হ্যাঁ সি গ্রিন।
টরে কালার
এটা এত সুন্দর একটা হচ্ছে বাসন্তী কালার এসছে, এই যে দেখেন অনেক সুন্দর। এটা সাইজও থাকছে সেম এবং প্রাইসটা জানবো
36। এটা প্রাইসটা হচ্ছে আপনার 4800 টাকা।
800 টাকা। আচ্ছা, আজকে সবই তো সেম ছিল না?
আজকে সবার জন্য 4800 টাকা দিয়েছি, একটাই শুধু 5200 টাকা।
আচ্ছা, জিমিচুটা ছিল,
হ্যাঁ, জিমি চূড়া ছিল 5200 টাকা।
ঠিক আছে। নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুল। আপনারা চলে আসবেন 3/85 নাম্বার দোকানে, হ্যাঁ।
আচ্ছা।
আর দোকানটা না খুঁজে পেলে অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।